খুবই খুব সুন্দর এবং ভদ্র ছেলে, খুব ভদ্র, নম্র এবং দয়াবান, সকল মানুষের সাথে এত ভালো তার আচার ব্যবহার, আত্মীয় স্বজনের সাথে, নানার সাথে, নানির সাথে, খালার সাথে খুবই সুন্দর ব্যবহার তার, নম্র ভদ্র।
আমরা এলাকাবাসীও শোকাহত।
হ্যাঁ, আমরা সবাই শোকাহত। আমি এতক্ষণ আমি জানিনি, আমাকে জানতে দেওয়া হয়নি। আমি গাড়িতে আসছিলাম, এখানে এসে আমি আফসোস লোকজন দেখি আমি বুঝতে পারলাম যে না নাই। জি, আমি তো গাড়িতে আসছিলাম, 3:30টার সময় গাড়িতে চড়েছি আমি। তা আমি ঠিক 2টার সময় আমি জানলাম যে এই ধরনের দুর্ঘটনা। তারপরে একবার খবর এলো যে সে মারাই গেছে। তাহলে যেন আইসিইউতে আছে, লাইফ সাপোর্টারে আছে। তা ওই জন্য আশা করছিল যে আল্লাহ হয়তো তার হায়াত দান করবে, কিন্তু তার পরক্ষণে আমি আর গাড়িতে আমি কোনো খবরাখবর আমাকে কেউ দেয়ও নি, আমি বুঝতেও পারিনি। এখানে এসেই আমি যখন দেখি সবাই, আমি ওখানে বুঝলাম যে না আর নাই। ছোটবেলায় খুবই শান্ত প্রকৃতির ছেলে, হ্যাঁ, আর সব সময় নানু নানি, এই যে তার ভদ্র একটা আচার ব্যবহার, সকল আত্মীয় স্বজনের সাথে, তার আম্মুর সাথে, তার আবুর সাথে, ছোট তার বোন আছে একটা, খুবই ভালোবাসত। কয়েকদিন আগে ব্যাঙ্গালোর গেছিল, তো সেদিন ওর নানির সাথে গত পরশুই কথা হয়েছিল। আমি তো ঘুমিয়ে গেছিলাম, আমাকে আর ঘুম থেকে উঠায়নি, আমার আর কথা হয়নি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
আসলে বর্তমান সময়ের যে ছেলে মেয়েগুলো বেড়ে উঠে তার মধ্যে সে একটা ভিন্ন রকম ছেলে ছিল। মানে সবার সাথে এক ধরনের মিশুক কথাবার্তা, কারোর সাথে কোনো বিবাদে জড়াতো না, সব সময় সবার সাথে ভালোভাবে আচরণ করতো। সে অমায়িক একটা ছেলে ছিল, সব দিক থেকে সে একজন পারফেক্ট ছেলে ছিল। যেমন সে মেধাবী ছিল, সে খুব শান্তশিষ্ট এবং মেধাবী, যেমন মেধাবী ছিল তেমন সে বিচক্ষণ, সব দিক থেকে সে মানে পারফেক্ট একটা ছেলে ছিল।
এলাকাতেও সে শান্ত ছিল।
আমরা খুবই দুঃখিত যে এটা শোনার পরে আমরা হতভম্ব হয়ে গেছি যে এটা কিভাবে কি হয়ে গেল। এখন আল্লাহর ইচ্ছা যেভাবে সে হয়ে গেছে, এখন আর কি করবো, আমাদের ধৈর্য ধরা ছাড়া তো আমাদের আর কিছু করার নেই।
আমরা দেখেছি সে খুবই নম্র ভদ্র ছেলে। আমাদের এই পাশে যে মসজিদ, এখানে সে নামাজ পড়তো। এমন দেখা হলে আমরা যেহেতু সিনিয়র, সালাম দিত, ভাই আসসালামু আলাইকুম। সবসময় শান্ত প্রকৃতির ছেলে। দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, এটা আমাদের সকলের প্রত্যাশা।
তিনি ভদ্র এলাকাবাসী ছেলে, খুব আন্তরিকভাবে দুঃখিত। তিনি আল্লাহ তার মাগফিরাত কামনা করছে আল্লাহর কাছে, তিনি যেন বেহেশত পায়। চলে গেছে যখন তাকে তার জীবিত করা যাবে না, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, এটাই আমরা চাই।
লোকজন বলছে খুবই ভদ্র ছেলে, খুব শান্ত এবং খুব মেরিটোরিয়াস এবং সে খুব মানে মেধাবী তো, আর মেধার জন্য তো সে একটা উৎকৃষ্ট জায়গায়, ভালো জায়গায় চান্স পেয়েছে। হ্যাঁ, তো এখানকার মানুষজনও খুব মর্মাহত, খুব মানে আঘাতপ্রাপ্ত হয়েছে এই মৃত্যুতে। তো আমরা আশা করি যে আল্লাহ তার বাপ মাকে এবং তার আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার দেখ, আল্লাহ রহমত দেখ। এবং আমরা আশা করি যে যেহেতু ভালো ছেলে, দেশের জন্যই চাকরি করতে যে মারা গেল বিমান দুর্ঘটনায়, তা আল্লাহ তাকে বেশ নসিব করুক, এটা আমাদের কাম্য আর কি।
এখন বর্তমান অবস্থাতে দেখতে পাচ্ছি না, আমরা তো শোকাহত। হ্যাঁ, আমরা তো তেমন কথা বলতে পারছি না। এখন তার বাবা মা তো ঢাকায়, এখন লাশ কখন দিবে, কখন আসবে, তারপরে আমরা হয়তো ভালো মন্দ কিছু বলতে পারব। বিমান বিধ্বস্তটা দেখেছি আমি 1:45টার দিকে, আর আমি জানতে পারছি 2টার দিকে। কোনো সময় শুনছি মারা গেছে, কোনো সময় শুনছি আইসিতে আছে। তারপরে 3টা 42 মিনিটে বা 43 মিনিটে দিয়ে শুনলাম যে সে আর নাই। মানে এখন জানাজা হচ্ছে, জানাজার পরে এখন জানা যাবে যে লাশ এখানে নেবো না ওখানে নেবো।